কাল থেকে কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার টাকা ঢুকবে। কারা দু হাজার পাবেন, কারা চার হাজার পাবেন, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের কৃষকদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা কবে পাবেন তথা P M Kisan twenty first installment date নিয়ে দেশের এগারো কোটি কৃষক চিন্তায় রয়েছেন। এছাড়া অনেক কৃষক বন্ধুই আগস্ট মাসে কুড়িতম কিস্তির টাকা পাননি। তারা কি এবার এবারও টাকা পাবেন না? এই সমস্ত প্রশ্নের উত্তর ও pm kisan যোজনার টাকা পেতে হলে কি কি করতে হবে সমস্ত কিছু বিস্তারিত জেনে নিন। P M Kisan twenty first installation installment date and benefits. সারা দেশের এগারো কোটি কৃষক বন্ধুদের জনপ্রিয় প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা শীঘ্রই ছাড়া হতে চলেছে এবং আজই কেন্দ্র সরকার তারিখ ও প্রকাশ করেছে। এই স্কিমের মাধ্যমে সারা দেশের কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে দেওয়া হয়। প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে এই অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে। এবার এই টাকা কবে পাবেন, এটাই এখন সমস্ত কৃষকদের কাছে বড় প্রশ্ন। pm kisan যোজনা কি, কেন এটি গুরুত্বপূর্ণ? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে এই যোজনা চালু করেছিলেন। ছোট প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য করাই এর মূল উদ্দেশ্য। যারা দুই হেক্টরের কম জমি চাষ করেন তারা এই সুবিধা পান। প্রতি বছর তিনবার দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা দেওয়া হয়। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। এতে দালালি বা দুর্নীতির সম্ভাবনা কমে যায়। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা কবে পাবেন? সরকারি সূত্রের খবর, উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা ছাড়া হবে। এদিন প্রধানমন্ত্রী নিজে ভার্চুয়ালি অনুষ্ঠান করে এই অর্থ ছাড়তে পারেন। গত কয়েকটি কিস্তির মতো এবারও সময় মতো টাকা পৌঁছবে। যেসব কৃষক ই কেওয়াইসি, জমির যাচাই ও আধার লিঙ্ক করেছেন তারাই টাকা পাবেন। যারা এখনও করেননি তাদের তাড়াতাড়ি করতে হবে, না হলে এই কিস্তির টাকা আটকে যেতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় কত টাকা করে পাবেন? প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মাধ্যমে সারা দেশের কৃষকদের প্রতি বছর তিন কিস্তিতে ছয় হাজার টাকা করে দেওয়া হয়। এই সেই হিসেব অনুযায়ী প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তাই কৃষকেরা একুশতম কিস্তির মোট দু হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে যে সমস্ত কৃষকেরা আধার আপডেট, কেওয়াইসি ভেরিফিকেশান এর কারণে আগস্ট মাসের দু হাজার টাকা পাননি, তারা এই টাকার সাথে মোট চার হাজার টাকা করে পাবেন।
নতুন কৃষকরা কিভাবে নাম নথিভুক্ত করবেন? যে সমস্ত কৃষক এখনও pm kisan যোজনার নাম নথিভুক্ত করেননি তারা এখনও সুযোগ পাবেন। প্রথমে নিকটবর্তী সিএসসি কেন্দ্র বা গ্রাম পঞ্চায়েত অফিসে যান। সেখানে আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং জমির কাগজপত্র নিয়ে যেতে হবে। এসএস সিএসসি অপারেটর আপনার তথ্য অনলাইনে পূরণ করবেন, তারপর ওটিপি যাচাইয়ের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। তারপর আবেদনটি যাচাইয়ের জন্য স্থানীয় প্রশাসনের কাছে যাবে। অনলাইনে pm kisan রেজিস্ট্রেশন প্রক্রিয়া। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। হোম পেজে farmer corner section new farmer registration option click করুন। আধার নম্বর দিয়ে শুরু করুন। ওটিপি যাচাই করুন। এরপর ব্যক্তিগত তথ্য, জমির বিবরণ, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পূরণ করুন। সমস্ত ডকুমেন্টস আপলোড করার পর সাবমিট করুন। রেজিস্ট্রেশন নম্বর সেভ করে রাখুন পরে স্ট্যাটাস দেখার লাগ দেখবার জন্য। রেজিস্ট্রেশনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে? আধার কার্ড অবশ্যই থাকতে হবে, এটি মূল পরিচয়পত্র, ব্যাংক পাসবুকের জেরক্স কপি, আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নম্বর যাতে সেখানে স্পষ্ট বোঝা যায়, জমির খতিয়ান, পর্চা বা রেকর্ড রেকর্ড অফ রাইটসের কপি, ভোটার কার্ড বা অন্য কোনো পরিচয়পত্র থাকলে দিতে হবে, দিতে পারেন। মোবাইল নম্বর আধারের সঙ্গে লিঙ্ক থাকা বাধ্যতামূলক। গ্রামের অ্যাপ গ্রামের ম্যাপ বা জমির সীমানা সংক্রান্ত তথ্য লাগতে পারে। pm kisan স্ট্যাটাস কীভাবে চেক করবেন? যারা আগেই রেজিস্ট্রেশন করেছেন তারা স্ট্যাটাস দেখতে পারেন অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নো your status অপশানে ক্লিক করুন। আধার নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর দিন। ওটিপি যাচাইয়ের পর পুরো তথ্য দেখতে পাবেন। কিস্তি কবে ছাড়া হয়েছে, কত টাকা এসেছে তা জানা যাবে। যদি আবেদন আটকে থাকে তার কারণও দেখাবে। ইকেওয়াইসি না করলে কি হবে? ইকেওয়াইসি না করলে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা পাবেন না। এটি করা খুব সহজ। ওয়েবসাইটে গিয়ে ওটিপি বা বায়োমেট্রিক দিয়ে করা যায়। সিএসসি কেন্দ্রেও গিয়েও বায়োমেট্রিক দিয়ে সম্পূর্ণ করতে পারেন। জমির যাচাই না থাকলে না হলে টাকা আটকে যায়। আধার এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকলেও সমস্যা হয়, তাই এখন সমস্ত কাজ সম্পূর্ণ করুন। কৃষকদের জন্য সরকারের বড় উপহার। প্রায় এগারো কোটি কৃষক এই যোজনার সুবিধা পাচ্ছেন। এবারের কিস্তি প্রায় বাইশ হাজার কোটি টাকা বন্টন হবে। কৃষকরা এই টাকা এই টাকা বীজ, সার বা অন্যান্য কাজে খরচ করতে পারবেন। গ্রামীণ অর্থনীতিতে এর বড় প্রভাব পড়ে। অনেক কৃষক এই টাকার জন্য অপেক্ষা করেন। কৃষকেরা সরকারের এই উদ্যোগে হাসি মুখে হাসি মুখ ফোটাচ্ছে সরকার কৃষকদের। pm kisan হেল্পলাইন নম্বর সমাধান। কোনো সমস্যা হলে one five five two six one বা zero one one two four three zero zero six zero six নম্বরে ফোন করুন। ইমেল করতে পারেন P M Kisan hyphen I C T at the rate gov dot in ঠিকানায়। স্থানীয় কৃষি অফিসারের সাহায্য নিতে পারেন। সিএসসি কেন্দ্র সমাধান পাবেন। রেজিস্ট্রেশন আটকে থাকলে তারা সাহায্য করবেন। ধৈর্য ধরে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করুন। শেষ কথা, উনিশে নভেম্বর থেকে একুশতম কিস্তির টাকা আসছে। নতুন কৃষকরা এখনই রেজিস্ট্রেশন করুন। পুরনো কৃষকরা এই ইকেওয়াইসি যাচাই সম্পন্ন করুন। অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত চেক করুন। এই স্কিম কৃষকদের জীবনে বড় সাহায্য।